রাতের অন্ধকারে তীব্র শব্দে কেঁপে উঠল গোটা এলাকা। সামগ্রিক ঘটনাকে কেন্দ্র করে তীব্র আতঙ্ক পূর্ব বর্ধমানের কাটোয়ার রাজোয়া গ্রামে। বোমা বাঁধতে গিয়ে এই বিস্ফোরণ ঘটনায় একজনের মৃত্যু হয়েছে, আহত হয়েছেন তিনজন বলে জানা যাচ্ছে। গোটা এলাকা ঘিরে রেখেছে বিশাল পুলিশ বাহিনী। গ্রামবাসীদের অভিযোগ, কাটোয়ার রাজোয়া গ্রামে বহিরাগতদের এনে বোমা বাঁধা হচ্ছিল। বোমা বিস্ফোরণের তীব্রতায় কেঁপে ওঠে গোটা গ্রাম। বাসিন্দারা ছুটে এসে দেখেন বেশ কয়েকজন পালাচ্ছে এবং তারা অন্ধকারে তাদের অবশ্য চেনা যায়নি। পরবর্তী সময়ে খবর দেওয়া হয় কাটোয়া থানায়। তড়িঘড়ি কাটোয়া থানার বিশাল পুলিশ বাহিনী আসে ঘটনাস্থলে। এলাকাবাসীরা জানাচ্ছেন, অসাধু কাজের জন্যই বোমা বাঁধা হচ্ছিল বাইরে থেকে দুষ্কৃতীদের নিয়ে এসে। তবে কে বা কারা এই ঘটনার সঙ্গে যুক্ত রয়েছে সামগ্রিক বিষয়ে তদন্ত শুরু হয়েছে পুলিশের তরফে। পরিত্যক্ত একটি বাড়িতেই এই বোমা বাঁধার কাজ চলছিল। বোমা বিস্ফোরণের জেরে বাড়ির অনেকাংশ ভেঙে গিয়েছে। ওই বাড়ির মালিক মারা যাওয়ার পর তার তিন ছেলে পাশের একটি বাড়িতে থাকেন। ওই বাড়িটি পরিত্যক্ত অবস্থাতেই ছিল, আর সেই পরিত্যক্ত বাড়ির সুযোগ নিয়েই চলছিল বোমা বাঁধার কাজ। আর বোমা বাঁধতে গিয়েই বিস্ফোরণের জেরে এই বিপত্তিকর পরিস্থিতি। বাড়ির অনেকাংশ উড়ে গিয়েছে বোমা বিস্ফোরণের অভিঘাতে। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। আহতদের পাঠানো হয়েছে চিকিৎসা কেন্দ্রে। কে বা কারা এই ঘটনার সঙ্গে যুক্ত তার যেমন তদন্ত শুরু হয়েছে, পাশাপাশি আর কারা কারা যুক্ত রয়েছে সমস্ত বিষয়ে খোঁজ শুরু হয়েছে পুলিশের তরফ থেকে। স্থানীয় বাসিন্দারা জানাচ্ছেন, বিস্ফোরণের পরই বাড়ি থেকে তিন চারজন ছুটে পালাতে দেখা যায়। একজন জখম অবস্থায় পালাবার চেষ্টা করলে গ্রামবাসীরা তাকে আটক করে। পরবর্তী সময়ে তাকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে। কাটোয়ার রাজোয়া গ্রামে এই পরিত্যক্ত বাড়িতে বোমা বিস্ফোরণের ঘটনার জেরে তীব্র আলোড়ন।
বলছে তো।